জিও পলিটিক্সে আপনাকে স্বাগত। আপনি কি জানেন, ভারত মহাকাশে এমন এক অদৃশ্য প্রাচীর বা মহাকাশ ঢাল তৈরি করতে চলেছে, যা দেশের সুরক্ষাকে এক নতুন স্তরে নিয়ে যাবে? হ্যাঁ, 2029 সালের মধ্যে ভারত মহাকাশে স্থাপন করতে চলেছে 52টি নতুন প্রতিরক্ষা উপগ্রহ। কেন হঠাৎ এই উদ্যোগের প্রয়োজন হল? এই স্যাটেলাইটগুলো ঠিক কী কাজ করবে? আর এর ফলে ভারত ঠিক কতটা শক্তিশালী হবে? বর্তমান সময়ে ভারত মহাকাশের দিকে ভালোভাবে নজর রাখছে। আমরা শুভাংশু শুক্লাকে নিয়ে কথা বলছি না, যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আছেন। ভারত সরকার এখন 26,968 কোটি টাকার একটি বিশাল প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীর জন্য আকাশে স্থায়ী চোখের ব্যবস্থা রাখতে চলেছে। এই প্রকল্পের অধীনে 26,968 হাজার টাকা বা 3.3 বিলিয়ন ডলার মূল্যের 52টি সামরিক গ্রেড স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে, যা রিয়েল টাইম সর্ব আবহাওয়া নজরদারিতে সাহায্য করবে। স্যাটেলাইটগুলি 2029 সালের মধ্যে কক্ষপথে প্রবেশ করবে। প্রথম প্রশ্ন হল, কেন এই বিশাল উদ্যোগ? উত্তরটা লুকিয়ে আছে আধুনিক যুদ্ধের পরিবর্তিত কৌশলের মধ্যে। আজকের যুদ্ধ শুধু স্থল, জল বা আকাশে সীমাবদ্ধ নেই। মহাকাশ এবং সাইবার স্পেস এখন যুদ্ধের নতুন ময়দান। সাম্প্রতিক অপারেশন সিন্দুরের সময় ভারতের ব্রহ্মোস ক্রুজ ক্ষেপণাস্ত্র পাকিস্তানের ভূখণ্ডের গভীরে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলিকে ধ্বংস করেছিল, যার নির্ভুলতা, গতির প্রভাব ছিল অনস্বীকার্য। আকাশ ক্ষেপণাস্ত্রগুলি আকাশেই প্রতিকূল লক্ষ্যবস্তুগুলিকে আকাশেই ধ্বংস করে ফেলেছিল। সারা বিশ্ব ভারতের অগ্নিশক্তি এবং দেশীয় প্রযুক্তির বিস্ময় দেখেছিল। কিন্তু সেই নির্ভুল আঘাত এবং বুলেট প্রুফ প্রতিরক্ষার পেছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্যাটেলাইটের। ওদিকে চীনের সাথে সীমান্ত উত্তেজনার পর ভারত অনুভব করেছে যে শত্রুপক্ষের ওপর 24x7 ঘণ্টা নজরদারি চালানোর জন্য আমাদের নিজস্ব একটি শক্তিশালী ব্যবস্থা থাকা দরকার। চীন মহাকাশে তাদের সামরিক ক্ষমতা বহুগুণ বাড়িয়েছে। তাদের কাছে এমন স্যাটেলাইট আছে যা পৃথিবীর যে কোনো কোণায় নজর রাখতে পারে। এমনকি অ্যান্টি স্যাটেলাইট মিসাইলও আছে যা অন্য দেশের স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম। এই পরিস্থিতিতে অন্য দেশের ওপর নির্ভর না করে আত্মনির্ভর হওয়াটা ভারতের জন্য অত্যন্ত জরুরি। আমাদের নিজস্ব I in the sky বা মহাকাশে চোখের প্রয়োজন, যা প্রতি মুহূর্তে আমাদের দেশের সীমানা রক্ষা করবে। আর এই 52টি স্যাটেলাইটের নেটওয়ার্ক সেই কাজটাই করবে। এখন আসা যাক মূল বিষয়ে। এই 52টি স্যাটেলাইট ঠিক কি কি কাজ করবে?
এদের কাজগুলোকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। ১. নজরদারি উপগ্রহ বা সার্ভেইলেন্স স্যাটেলাইটস। নজরদারি উপগ্রহ হিসাবে এদের প্রধান কাজ হবে ছবি তোলা। অত্যন্ত হাই রেজলিউশন ক্যামেরা দিয়ে এরা শত্রুপক্ষের সেনার মুভমেন্ট, নতুন বাংকার বা রাস্তা নির্মাণ, সামরিক প্রস্তুতি সব কিছুর ছবি তুলে পাঠাবে। এর মধ্যে কিছু স্যাটেলাইট হবে সিনথেটিক অ্যাপারচার র্যাডার যুক্ত, যা মেঘলা আকাশ বা রাতের অন্ধকারেও স্পষ্ট ছবি তুলতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ আর কিছুই লুকাতে পারবে না। ২. যোগাযোগ উপগ্রহ বা কমিউনিকেশন স্যাটেলাইটস। যুদ্ধ পরিস্থিতিতে সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত জরুরি। এই স্যাটেলাইটগুলো ভারতীয় সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে একটি এনক্রিপ্টেড বা গোপন কমিউনিকেশন নেটওয়ার্ক তৈরি করবে। এর ফলে এক ফোর্সের সাথে অন্য ফোর্সের সমন্বয় অনেক দ্রুত এবং সুরক্ষিত হবে। ৩. ন্যাভিগেশন উপগ্রহ। আমাদের নিজস্ব জিপিএস অর্থাৎ ন্যাভিক সিস্টেমকে আরও শক্তিশালী করা হবে। এর মাধ্যমে ভারতীয় মিসাইল, ড্রোন বা যুদ্ধ বিমান কোনো বিদেশি সিস্টেমের সাহায্য ছাড়াই নিখুঁতভাবে নিজের লক্ষ্যে আঘাত হানতে পারবে। ৪. ইলেকট্রনিক ইন্টেলিজেন্স উপগ্রহ। এগুলো হলো গোয়েন্দা স্যাটেলাইট। এদের কাজ হল শত্রুপক্ষের র্যাডার, স্যাটেলাইট, মোবাইল ফোন এবং অন্যান্য কমিউনিকেশন সিগন্যাল ট্র্যাক করা এবং তাদের অবস্থান চিহ্নিত করা। এর মাধ্যমে শত্রুর পরিকল্পনা আগে থেকেই ফাঁস করে দেওয়া সম্ভব। কিভাবে এই প্রকল্পের সাফল্য ভারতের জন্য একটি গেম চেঞ্জার হতে চলেছে? প্রথমত, কৌশলগত স্বনির্ভরতা। ভারত গোয়েন্দা তথ্যের জন্য আর কোনো দেশের মুখাপেক্ষী থাকবে না। আমাদের কাছে রিয়েল টাইম ডেটা থাকবে, যার ভিত্তিতে আমরা দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারব। দ্বিতীয়ত, যখন শত্রুপক্ষ জানবে যে তাদের প্রতিটি পদক্ষেপ ভারতের নজরে রয়েছে, তখন তারা কোনো আগ্রাসন দেখানোর আগে দুবার ভাববে। এটি একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা হিসাবে কাজ করবে। তৃতীয়ত, নিখুঁত আক্রমণ। সঠিক তথ্যের কারণে ভারতীয় সেনাবাহিনী পিনপয়েন্ট অ্যাটাক চালাতে পারবে, অর্থাৎ শুধুমাত্র নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব হবে, যা সাধারণ মানুষের ক্ষতি কমাবে। ৪. প্রযুক্তিগত শক্তি বৃদ্ধি। এই প্রকল্প ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO এবং প্রতিরক্ষা সংস্থাগুলোকে আরও শক্তিশালী করবে, যা মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবে। এই ৫২টি উপগ্রহের মহাকাশ ঢাল শুধু মহাকাশে ভারতের উপস্থিতি বাড়াবে না, বরং এটি দেশের সার্বভৌমত্ব এবং সুরক্ষাকে সুদৃঢ় করে তুলবে। এটি এক নতুন ভারতের প্রতিচ্ছবি, যে দেশ মহাকাশকে শান্তির জন্য ব্যবহার করার পাশাপাশি দেশের সুরক্ষায় কোনো আপোষ করতে রাজি নয়। এই বিষয়ে আপনার মতামত কি? ভারতের এই পদক্ষেপ কি পাকিস্তান বা চীনকে টেক্কা দেওয়ার জন্য যথেষ্ট? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও বিশ্লেষণমূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।